মাগনা এক উপদেশ দিলাম, রাগ গোসা কেউ কইর না। মাগনা এক উপদেশ দিলাম, রাগ গোসা কেউ কইর না। ইমাম সাহেবের পিছে আর খুচাইও না, খোঁচাইও না। ইমাম সাহেবের পিছে আর খুচাইও না। কোন কোনায় কোন ফ্যান ঘুরিল, এই বাতিটার সুইচ কে দিল? কোন কোনায় কোন ফ্যান ঘুরিল, এই বাতিটার সুইচ কে দিল? ইমাম সাহেব তো ইমাম সাবি, ইমাম কারো গোলাম না। ইমাম সাহেব তো ইমাম সাবি, ইমাম তোমার গোলাম না। ইমাম সাহেবের পিছে আর খোঁচাইও না, খোঁচাইও না। ইমাম সাহেবের পিছে আর খুচাইও না। হঠাৎ বিলম্বে ঘুম ভাঙিলে, আজান দিতে দেরি হলে, হঠাৎ বিলম্বে ঘুম ভাঙিলে, আজান দিতে দেরি হলে, ইমাম সাব মানুষ রে ভাই, ইমাম তো ফেরেশতা না। মুয়াজ্জিন মানুষ রে ভাই, মুয়াজ্জিন ফেরেশতা না। ইমাম সাহেবের পিছে আর খুচাইও না, খুচাইও না। ইমাম সাহেবের পিছে আর খুচাইও না। সুন্নত ইমাম কই পড়িল, নামাজ কেন দ্রুত হলো? সুন্নত ইমাম কই পড়িল, নামাজ কেন দ্রুত হলো? ইমামের দোষ খুঁজাই ব্যস্ত, নিজের খবর রাখে না। ইমামের দোষ খুঁজাই ব্যস্ত, নিজের খবর রাখে না। ইমাম সাহেবের পিছে আর খুচাইও না, খুচাইও না। ইমাম সাহেবের পিছে আর খুচাইও না।